সম্প্রতি বরগুনায় এক ইউনিয়নের বিরুদ্ধে বঙ্গবন্ধুর ছবি বিকৃতির অভিযোগে মানহানির মামলায় তোলপাড় পুরো দেশ। সরকারের সর্বোচ্চ পর্যায়ে নজরে আসলে বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে প্রশাসন। প্রশ্ন উঠে barisal ও বরগুনার জেলা প্রশাসকের ভূমিকা নিয়ে। যদিও এরই মধ্যে দুজন ডিসিকেই প্রত্যাহার করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
সংগঠন গড়ে তুলতেই হবে।
সাবেক মন্ত্রিপরিষদ সচিবরা মনে করেন, কয়েকজন আমলার এমন কর্মকাণ্ডে প্রশাসনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক্ষেত্রে বিশেষ ব্যক্তি বা মহলকে খুশি করতে তাদের অতি উৎসাহী মনোভাবকেই দুষছেন তারা।
আমরা সবসময় বলি ব্ল্যাক শিপ বেরোয়, এরা ওই ব্ল্যাক শিপ ওইভাবেই নিতে হবে। সব কিছু মিলে আমার কাছে প্রতীয়মান হয় চামচাগিরি, মানে অতি উৎসাহী একদিকে, অন্যদিকে নিজেদের আসল চেহারাটা প্রকাশ পেল, তাদের হিংস্র মনোভাব, আর আরেকদিকে মূর্খতা।
কিছু সংখ্যক কর্মকর্তার মধ্যে এই প্রবণতা দেখা দিচ্ছে। যখন যারা থাকে সরকারের একটা অংশের মধ্যেও এই প্রবণতাটা থাকে যে কর্মকর্তারা তাদের দলমুখী বা তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য তারা ব্যবহার করতে চান।
তবে এ ঘটনায় তড়িৎ ব্যবস্থা নেয় কর্মকর্তাদের এমন কর্মকাণ্ডে নিরুৎসাহিত করবে বলে মনে করেন তারা। পাশাপাশি আমলাদের ব্যবহার করে রাজনীতি না করতে রাজনৈতিক নেতাদের প্রতি আহ্বান তাদের।
অপকর্ম করার আগে তারা দুই তিনবার চিন্তা করবেন যে না, আমি এমন কিছু করতে পারি না যাতে আমার যে ইনস্টিটিউশন, ডেপুটি কমিশনার তো একটা ইনস্টিটিউশন, এই তার প্রাতিষ্ঠানিক ভাবমূর্তি নষ্ট হবে, এটা করবেন না কেউ।
বঙ্গবন্ধু কখনো সরকারি কর্মচারীদের উপর নির্ভর করে রাজনীতি করেননি, শেরে বাংলা সোহরাওয়ার্দী কখনো তাদের উপর নির্ভর করে রাজনীতি করেন নাই। তারা রাজনীতি করেছেন জনগণকে সাথে নিয়ে। তাহলে এই জাতীয় নেতারা কেন সরকারি অফিসারদের সাথে নিয়ে রাজনীতি করতে চান? এটা তো অযাচিত।
সবকিছু ছাপিয়ে সরকার এমন অবস্থানে থাকলে এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির আর পুনরাবৃত্তি হবে না বলেও মনে করেন তারা।
ভুল উপাত্ত দেওয়া হয়েছে এবং সেই
রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
সে উল্টা বরং সে জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে।